প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, সেদিন আপনি আমার প্রিয় নেত্রী আপোষহীন দেশনেত্রী বলেছিলেন, বাংলাদেশের বাহিরে আমার কোনো ঠিকানা নেই, এই বাংলাদেশে আমার জন্ম হয়েছে।
সংগ্রামী জনতা, আপনাদের সাথে আপনাদের প্রিয় নেতা, আস্থা এবং বিশ্বাসের ঠিকানা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর শামসুল ইসলাম সূর্য ভাই ঈদ শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন।
আজকের এই মিলন, গতকালকে আমি খুব শ্রদ্ধার সাথে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। এই গরমের মধ্যে অনেক কষ্ট করে আপনারা সারাদিন গতকালকে আমার সাথে আমাদের বাড়িতে ছিলেন, সেজন্য সবার প্রতি আমার প্রাণঢালা সম্মান এবং শ্রদ্ধা। আমি দু একটা কথা একটু আপনাদের সাথে বলতে চাই। আমাদের সামনে গণতন্ত্রের যে লড়াই অতীতে শুরু হয়েছিল, ভবিষ্যতে সেই লড়াইকে অব্যাহত রাখতে আমাদেরকে পূর্বের মতো ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। এবং আমাদের অনেক নেতাকর্মীর মধ্যে আমি ইদানিং লক্ষ্য করছি, তারা শহীদ জিয়ার আদর্শ এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশিত পথ থেকে বিচ্যুত হওয়ার কিছু লক্ষণ দেখা যাচ্ছে। নিজেই ডিক্লেয়ার করে আমাদের কাছ থেকে বিদায় হন। কোন জঞ্জাল মুক্ত শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা এবং তারেক রহমানের নেতৃত্বেই আমরা নান্দাইলে বিএনপিকে আদর্শিক জাতীয়তাবাদী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। যদি এর সাথে আপনাকে বেমানান মনে হয়, বেমানানের লক্ষণ হলো চাঁদাবাজি, বেমানানের লক্ষণ হলো সন্ত্রাস ক্রিয়েট করা, বেমানানের লক্ষণ হলো জায়গা দখল করা, দালালি করা, দরবারের নামে মানুষের উপর রাহাজানি করা। সুতরাং যারা এগুলো করছেন, আপনাদেরকে আমি কড়া ভাষায় বলে দিতে চাই, আপনারা জাতীয়তাবাদী শক্তির কোনো দাবিদার হতে পারেন না। আমাদের নান্দাইলে অনেকেই বিভিন্ন ধারায় রাজনীতি করি, কিন্তু আদর্শিক অবস্থান তো আমাদের একটাই, সেটা তো হলো শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশ জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাই না? এইখানে চাঁদাবাজির কোনো জায়গা আছে? টেন্ডারবাজির কোনো জায়গা আছে? কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মহল সাধারণ মানুষের উপর যে অন্যায় এবং অত্যাচার বিভিন্ন স্বার্থ গোষ্ঠী করছে, তারা কিন্তু বিএনপির সদস্য না। কারণ আমাদের নেতা অত্যন্ত পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আমরা এদের মধ্যে কোনোভাবেই সংশ্লিষ্ট হতে পারবো না। এবং আমরা এর মধ্যে কি সংশ্লিষ্ট আছি? ন্যায়ের পথ ছাড়া অন্যায়ের পথ কোনো বিএনপির পথ হতে পারে না। এবং যারাই অন্যায়ের পথে থাকবে তারা আমাদের শত্রু। আমরা কোনো চাঁদাবাজকে আমাদের দলে জায়গা দিব না, আমরা কোনো সন্ত্রাসীকে আমাদের দলে জায়গা দিব না। আমাদের দল গণমানুষের দল, আমাদের ক্ষমতার উৎস সাধারণ
জনগণ।
এই কথাটা বুঝেন? আমাদেরকে মানুষের দুয়ারে দুয়ারে যেয়ে ভোট ভিক্ষা করতে হবে। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সকলের কাজের মূল্যায়ন করবে কে? সাধারণ জনগণ। এবং ওই মূল্যায়নের ভিত্তিতে এই নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। এইখানে দানাই ফানাই করে একদিন হয়তো কোনোভাবে উতরে যেতে পারেন, কিন্তু শেষ বিচার কিন্তু ঠিকই ধরা খাবেন। নান্দাইলের আমাদের বিভিন্ন ধরনের দল আছে, সব দলকেই আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে বহু দল ভিত্তিক যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা সেটা প্রবর্তন করে দিয়ে গিয়েছিলেন, আমরা সম্মান রাখি, সম্মান করি। কিন্তু আমাদের দলের আদর্শিক অবস্থান নিয়ে কেউ যদি কটাক্ষ করেন, তাহলে আমরা কি আঙ্গুল চুষবো? দাঁত ভাঙা জবাব দেব। আমাদের দলের মধ্যে বিভিন্ন গ্রুপিং থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু এটা দিয়ে কোনো একজন আরেকজনের চরিত্র হনন করার যদি চেষ্টা করেন, তার বিরুদ্ধেও কঠিন এবং কড়া জবাব দেওয়া হবে।